আমার লগর হাবুগুলিরে মা বাপে টিপি টিপি বিয়া দিলাইছইন। তার মাঝে ইমরানার বিয়া অইছে লালাত। হেঙ্গা করিয়া হুরুতা এগু পাইতো ঠিকউ আছে, কিন্তু তাই আস্তা লালাত গাইনির কুনু ভালা ডাক্তর পারি না। আমারে কইলি, "ওই, তুইন তো খালি দেখি ডাক্তর অকলর খবরা খবর রাখস। আমরার লালাত কুনু ভালা গাইনির ডাক্তর পাওয়া যাইবো নি? খবর লইয়া কইত চাইন।" আমি ইতা হুনিয়া দুর্বীক্ষণ যন্ত্রর লাখান আলু মারা দি ডাক্তর খুজানি শুরু করছি। বাদে খবর লইতে লইতে বুঝ পাইলাম, আস্তা লালা টাউনর ভিতরে central diagnostic centre অইলো এমন এক জাগা, যেখানো হাইলাকান্দি আর শিলচর থাকি বালা বালা মোট কম বেশ তিনজন গাইনি ডাক্তরে সময় সময় আইয়া পেশেন্ট দেখইন। বাদে আমি কইলাম, লালাত যেহেতু আমার বান্ধবীর অত বড় সমস্যা অইছে, তে তো ইলা সমস্যা আরো বেজান বেটিন্তর থাকবো। আর এমনে বেটিন্তে জামাই অকলর লগে সারাদিন দরবার করলেও ই সময় আর দরবার করার কুনু লাইন পাইন না। অতায় বেজান বেটিন্তে মুখ খুলিয়া নিজর সমস্যা পর্যন্ত কইতে পারইন না। তবে আপনারা হকলর কথা মাথাত রাখিয়া আমি নিজে গিয়া ই ডায়াগনস্টিক সেন্টারর ব্যাপারে পুরা বিস্তারিত জানিয়া আইছি। অতায় আমার কষ্ট সার্থক করতে আপনার বেশ কিচ্ছু করতে লাগতো না, খালি খবরগু বেশি বেশি করি শেয়ার করিয়া সবর গেছে পৌঁছাও, যাতে বিপদি আপদি সব মানুষে ই খবরটা জানতে পারইন। লালা সেন্ট্রাল রোডর গ্যাস এজেন্সির ধারর সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো প্রত্যেক দিন বিয়ান 9টার থাকি সোনোগ্রাফি করা অয়। ইতা ছাড়াও সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো হাইলাকান্দির সিভিল হসপিটাল থাকি স্ত্রীরোগ আর প্রসূতি বিভাগর ডাক্তার ডক্টর আজগর আলী আহমদ, শিলচর মেডিকেল কলেজ ও হসপিটাল থাকি ডক্টর মিঠুন সরকার আর ডক্টর নাসির হাসান খন্দকারে নিজে আইয়া প্রায় প্রত্যেক দিন রুগী দেখইন। আর তারা তিনজন ডাক্তরে সময় সময় লালার সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো গিয়া রুগী দেখায় পুরা লালার মানুষর খুব বেশি সুবিধা অইছে। আপনারা হকলে জানইন, একজন গর্ভবতী মহিলার লাগি জার্নি করাটা খুব বেশি কঠিন। তবে লালার মানুষে এক জাগাত বালা বালা তিন তিনজন ডাক্তর পাওয়ায় এখন তারা আর হাইলাকান্দি কিংবা শিলচর যাইতে লাগে না। সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো রক্ত, কফ, মল আর মূত্র সব জিনিস খুব উন্নত মানর টেস্ট করা অয়। সময় সময় সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো বিভিন্ন বিভাগর ডাক্তর যেমন মেডিসিন, সার্জারি, শিশুরোগ আর হাড্ডির বেমারর খুব অভিজ্ঞতা আলা ডাক্তর অকলে নিজে আইয়া রুগী দেখইন। সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো আপনারা ডিজিটাল ইসিজি, ইইজি, এন্ডোস্কোপি ছাড়াও বায়োপসি করাইতে পারবা।
ই ডায়াগনস্টিক সেন্টারো medicine and kidney specialist doctor doctor Anirban Sinha, medicine specialist doctor doctor Debashis Karigapsa, surgery বিশেষজ্ঞ doctor doctor Jahangir Laskar, child specialist doctor doctor Pankaj Kumar, হাড্ডির doctor doctor Nabanil Gupta, general মেডিসিনর doctor doctor Shahnewaz Majumdar, doctor Mominul Islam Majumdar, তারা নিজে আইয়া সময় সময় রুগী দেখইন লালার সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো। সবচাইতে বড় ব্যাপার অইছে, খালি পেটো সোনোগ্রাফি করলে মানুষর অরিজিনাল রিপোর্ট পাওয়া যায়। তবে লালার অন্যান্য জাগাত সকাল দিকে সোনোগ্রাফির ব্যবস্থার খুব বেশি অভাব, যার কারণে মানুষে সময় মতো সোনোগ্রাফি করাইতে পারইন না। সাধারণ মানুষর কথা মাথাত রাখিয়া সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারো প্রত্যেক দিন বিয়ানে 9টার থাকি সোনোগ্রাফি করা অয়, যার ফলে সাধারণ মানুষে খুব বেশি সুযোগ সুবিধা পাইতরা ই ডায়াগনস্টিক সেন্টার থাকি। আপনারা কেউ যদি ডাক্তারর বুকিং করতে চাইন কিংবা সোনোগ্রাফির লাগি আগের থাকি তারার লগে যোগাযোগ করতে চাইন, তাইলে তারার ফোন নাম্বারো কন্ট্যাক্ট করতে পারবা। তারার যোগাযোগ নাম্বার অইলো 6002503741। তারার অ্যাড্রেস অইলো সেন্ট্রাল রোড, লালা গ্রামীণ ব্যাংকর তলে।
অনেক ধরনের ফ্যাসিলিটিও আছে, যেটা আমরা শিলচর আর যাওয়া লাগলো না, এখানে আমরা করলাম। শিলচর গিয়া আগের দিন গেলে পরের দিন আবার রিপোর্ট আনতে লাগে। হ্যাঁ, এখানে যদি আজকে তোমরা সবাই সোনোগ্রাফি বা এমআরআই বা এই সিটি স্ক্যান করে, তো আজকে যদি নাও নিতে পারে, কালকে নিলেও অসুবিধা নাই। এখানে ইনো আর গাড়ি ভাড়াও লাগেন না, রোজও মরেন না। আমার হাতে একটা টিউমার হয়েছে, 7-8 বছর হয়ে গেছে। হ্যাঁ।
টিউমার?
হ্যাঁ, টিউমারটা তো অপারেশন করাইতে লাগে, কিন্তু ও তো আমরা তো দিনমজদুর মানুষ, আমরা তো শিলচর যে গিয়া 2 দিন থাকতাম বা 2-3 দিন মারতাম, এটা তো আমরার এরকম ক্ষমতা নাই। স্যার তারা দেখছেন আমার এই টিউমারটা, তে তারা আমার আগামীতে টাইম দিয়েছে যে আগামী দিন রবিবার একদিন অবসর টাইমে গেলে কি তারা এই টিউমারটা আমার তারা অপারেশন করিয়া দিবা। অথচ তারা চার্জ যেটা আছে এটাও খুব একটা বেশি লাগতো না, মিনিমাম গরিবানা সুরতেই আমরা পয়সাটা দিয়া, চার্জটা দিয়া আইব। আমি শুনিয়ে তো অনেক খুশি হয়েছি, এরকম যে আমরার ধারো কাছে হয়েছে, আমরা যখন দূরইতনে ধারো পাইমু, ওটাই আমরার ধন্যবাদ। শিলচর গেলে তো আমরা 2 দিন মরবো, 2-3 দিন মরি যাইব। হ্যাঁ, আর এই 2-3 দিন মরে গেলে আমরা পেটেও মরি যাইব, আমরা বউ বাচ্চাও মরি যাইব।
এখানে যেটা ম্যানেজমেন্ট করছে, সুযোগ সুবিধা করছে, সেটা আমরা দেখছি সবাই, খুব ভালো লালার জন্য। কারণ অনেক পেশেন্ট আমাদের শিলচর যেতে হয় টেস্টের জন্য। এখন আমাদের জনসাধারণ লালা শহরবাসীর সবাই গ্রাম অঞ্চলের শিলচর যেতে হবে না। শিলচর যেতে হলে 1500, 2000 টাকা গাড়ি ভাড়া লেগে যায়, সমস্ত দিন চলে যায়। তারপর রিপোর্ট নিয়ে ডাক্তারের ওইখানে যেতে হবে, আর 10টা, মিনিমাম 11টা হয়ে যায়, আসতে খুবই কষ্ট হয়। তা লালা শহরে যেন এরকম একটা ল্যাবরেটরি হয়েছে, সেটা আমি মনে করব আমাদের লালা শহরবাসী এবং আমাদের ঘাড়মুড়া, মণিপুর, কাটলিছড়া সবার জন্য ভালো হয়েছে, একটা সুযোগ সুবিধা পাবে, খরচ কমে যাবে। আর ওইখানে যে স্টাফগুলো আমরা দেখেছি, স্টাফগুলো খুব ভালো লেগেছে, ওদের ব্যবহার আমরা প্রথম দিন এসেই বুঝতে পেরেছি ওরা আমাদের ভালো পরিচিত, বা কোনো একজন লোক এখানে আসলে রেসপন্স পাবে, কোনো অসুবিধা হবে না। অতএব এখানে এই ল্যাবরেটরিতে আমাদের সবাই সহযোগিতা করা প্রয়োজন। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আমি মনে করব শিলচর যেতে হবে না। আর শিলচরে যে ডক্টর আছে, আমাদের লালাবাজার আসে চেম্বারে, উনি এখানে এসে হয়তো টেস্ট করার জন্য দেয় আমাদের, যে শিলচর যেতে হবে, আবার দেখাতে হবে, সেটা লাগবে না আর, আমাদের ঘরে হয়ে যাবে। সকালে রিপোর্ট বেরোবে, দুপুরে শেষ হয়ে যাবে, 2-4 ঘন্টা ব্যাপার, জনসাধারণের জন্য সুবিধা হবে। আর আমি মনে করব সেই সবাই আমরা এই ল্যাবরেটরিতে সহযোগিতা করা একান্ত প্রয়োজন। আমাদের লালার ভিতরে এত সুন্দর হয়েছে, আমরা দেখছি, এক্স-রে থেকে, সিটি স্ক্যান থেকে ধরে, সোনোগ্রাফি থেকে ধরে, সব কিছু সুযোগ সুবিধা আছে এখানে, ভালো, স্টাফগুলোও ভালো। দেখুন, একটা জিনিস হচ্ছে কি, আমরা শিলচরে যাই অনেক সময়, অনেক সময় যাওয়ার পরে পাবলিক হ্যারাসমেন্ট হয়ে যায় স্টাফের জন্য। অনেক স্টাফ, "দাদা, ডাক্তার আসবে, আমারটা এখন হবে, বসুন, হবে, বসুন, হবে, দেখছি", মানুষের অনেক হ্যারাসমেন্ট হয়ে যায়। লালাতে সেটা হবে না, ওয়ান টুর ভিতরে কাজ হয়ে যাবে। তো আমি বলছি, লালা, আমি 10 নম্বর ওয়ার্ডের, আমার নাম ধরণী দেবনাথ, আমার মতো আরও অনেক লোক আছেন এখানে, সবাই সেটা দেখে প্রশংসা করেছে। আর আমি লালা শহরবাসীর এবং আশেপাশে গ্রাম অঞ্চলে যারা আছে, আমি সবার কাছে সেটা অনুরোধ জানাবো যে সবাই এসে আমাদের সেই যেটা নতুন ল্যাবরেটরি হয়েছে সহযোগিতা করার জন্য, আমরা সবার জন্য ভালো হবে।
কয়েকদিন ধরিয়া এখানে একটা central diagnostic centre করিয়া একটা ইয়ে খোলা হয়েছে, ল্যাবরেটরি খোলা হয়েছে। এখানে আইলাম কয়েকদিন আগে ডাক্তার দেখানিত, আওয়ার পরে এখন দেখলাম যে এখানে নানান ডাক্তার আইছইন, বড় ভালা ভালা ডাক্তার আইছইন। আমিও নিজেও আইয়া ডাক্তার দেখাইছি। দেখানির পরে তারার এখানে শুনলাম যে অনেক ধরনের ফেসিলিটি আছে, অনেক ধরনের টেস্টের ব্যবস্থা আছে। এগুলা দেখে আমার খুব ভালা লাগছে। আর এখানে ডাক্তার পাইছি, সুন্দর ব্যবহারও পাইছি তারার কাছ থেকে। সাধারণ মানুষ আমি কইমু, আমি আইয়া যদি আরাম পাইছি দুদিন, তো সব আইলে এখানে আশা করা যায় এখানে সবেও আরাম পাইয়া যাইবা। আর সবেও এখানে ফেসিলিটি পাইয়া যাইবা, ডাক্তার দেখাইতে পারবা, টেস্ট টুস্ট নানা ধরনের test, blood test থেকে আরম্ভ করিয়া একদম সোনোগ্রাফি, ইসিজি সব আছে।
আমরা এখানে সেন্ট্রাল ডায়াগনস্টিক্স নামে এটা নতুনভাবে স্পেশালি আমরা একটা ইনোগ্রেট করছি নতুনভাবে। তো লালাবাসীর অনেক কষ্ট হয়, যেমন শিলচরে যাইয়া আমাদের ডাক্তার দেখাইতে লাগে, টেস্টিং করতে লাগে। যার দরুন আমরা ভাবলাম এখানে যদি লালাতে এরকম একটা সুযোগ সুবিধা দেই, লোকাল মানুষের অনেক সুবিধা হইব। আর এখানে আমরা হাই কোয়ালিটির মেশিনারিজ আছে, ডিজিটাল এক্স-রে আছে, ইসিজি আছে, সোনোগ্রাফি আছে। তাছাড়া আমাদের এখানে জেনারেল প্রেসক্রিপশন আর রোজ দিনই বসবেন ওরা। তাছাড়া আমাদের যেমন গাইনোর প্রবলেম যেটা, এটার দিকে আমরা বিশেষ নজর রাখছি। আমাদের এখানে প্রতিদিন যেমন গাইনোকোলজিস্ট ডাক্তার আসগর আলী থাকবেন, মিঠুন সরকার থাকবেন, নাসির হাসান খন্দকারও থাকবেন। তো একটা গাইনো পেশেন্ট মনে করেন 9 মান্থ অবধি ফলো আপ করতে লাগে, তো এটা অনেক ঝামেলা শিলচরে গিয়ে গিয়ে ডাক্তার দেখানো। তো আপনারা যদি সেই ফ্যাসিলিটি এখানে পেয়ে যান, তাহলে আমার মনে হয় পাবলিকের সুবিধা হবে। শিলচরের ডাক্তার, আমরা যেমন মনে করেন শিলচরে যাব, ডাক্তার দেখাবো, তো আসলে এখানে শিলচরের ডাক্তাররা এসে আমাদের এখানে ট্রিটমেন্ট করবেন। এই লালাবাসী প্লাস এই লোকালিটির পাবলিকদের সুবিধার দিকে ধ্যান রেখে আমরা ভাবলাম এই কাজটা করলে সবাই উপকৃত হবে। তাছাড়া আমরা একটা বিশেষ ছাড়ের ব্যবস্থাও রাখবো। দূর দূরান্ত থেকে যারা রোগী আসবেন, আপনাদের অনেক টাকার সাশ্রয় হবে। মেশিনগুলা যেমন এক্স-রে মেশিন, যেটা ডিজিটাল এক্স-রে, এটা একদম মানে হাইফাই কোয়ালিটির আর কি। এক্স-রেটা আপনার বিশেষ সুবিধা পাবেন। তারপর আমাদের সোনোগ্রাফি বিশেষজ্ঞ ডাক্তার আছে, তো মানে স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবেন আর কি, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আপনারা যদি আসেন, ব্লাড টেস্ট, সোনোগ্রাফি, স্যাটিসফ্যাক্টরি সব কিছু পাওয়া যাবে। প্লাস ডাক্তার তো আছেনই, শিলচরের ডাক্তার।
আজকে সেন্ট্রাল ডায়াগনস্টিক্স লালবাজার থাকায় আমরা অনেক ধরনের একটু উপকার হয়েছে। হ্যাঁ, যেটা কিছুদিন আগে আমার এখানে একটা চিমচিম ইয়ে করতো, বেদনা করতো বা পূর্ব করতো, তখন অনেক সময় ভয় লাগতো। হ্যাঁ, তখন একদিন এখানে আমি সোনোগ্রাফি করলাম। সোনোগ্রাফি করার পরে ডাক্তারের রিপোর্ট দিল যে আমার একটা লিভার ফ্যাটি হয়েছে এবং তাই মেডিসিনও দিছেন, প্লাস খানিরও কিছু মানা দিয়া দিছেন, এটা মানিয়া চলতাম। বর্তমানে প্রায় এক মাস হয়েছে আমি বেজান আরাম পাইলিয়ার। কাজেই আমি সবাই কইয়ার যে আজকে লালবাজার একটা সেন্ট্রাল ডায়াগনস্টিক হয়েছে, অথচ ভালো ভালো মেশিনগুলোও আছে। হ্যাঁ, সবাই যদি এখানে আইয়া করে, মনে হয় অনেকের খুব একটা ভালো হইব। প্লাস শিলচরে আপ ডাউনের দৌড়াদৌড়ি থেকে ইনো তারা বেজান উপকার পাইব, তারার ব্যবহারও ভালো আছে। শিলচরে অনেক ডাক্তার আইরে এখানে, ব্লাড আছে, সোনোগ্রাফি আছে, হ্যাঁ, তারার এক্স-রে আছে, আরও বিভিন্ন, তারা আরও মেশিন আনবো আগামীতে। হ্যাঁ, এমআরআই সেমআরআই তারা আরও বিভিন্ন আনবো। কাজেই সবর সহযোগিতা ও ভালো, আমরারও গরিবর লাগি আমরার সুবিধাজনক।
এখানে আছে।
হয়।